তো নমস্কার বন্ধুরা, welcome to my channel. সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আবারও একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম আপনাদের কাছে। আমি বাড়ি থেকে খবর পেলাম এই দুর্গা মন্দিরে মিস্ত্রি কাকুরা এসছে দুর্গা ঠাকুর গড়ার জন্য, অর্থাৎ খড় বেঁধে আজকে এক মাটি করা হবে। সেই উদ্দেশ্যেই আমি এসছি যে তোমাদের সাথে শেয়ার করি ভিডিওটা। তো আমি যখন এলাম তখন দেখলাম যে খড় বাঁধা অলরেডি কমপ্লিট এবং মায়েরও গায়ে মাটি দেওয়া এক ধাপ হয়ে গেছে। তো ছোটোর থেকেই একটা আনন্দ থাকতো যে দুর্গা মন্দিরে দুর্গা পুজো এলেই, কাছাকাছি এলেই আর কি, যে কবে ঠাকুর করতে আসবে। সেই আনন্দটা এখনও পর্যন্ত রয়ে গেছে। বড় হয়েছি কিন্তু যে ছোটোদের যে আনন্দটা সেটা এক টুকরো কমেনি। ছোটো থেকেই দেখে আসছি যে এখানেও এই মিস্ত্রি কাকুরাই বরাবর ঠাকুর গড়ে আসছেন। আর দুর্গা ঠাকুর যেদিন গড়তে আসে সেদিন আমাদের বাড়িতেও কালী ঠাকুরটা গড়ে দিয়ে যান তারা। কিন্তু এবছরই আমাদের কালী ঠাকুরটা আগে গড়ে দিয়েছেন, কারণ আস্তে আস্তে এনাদেরও লোক সংখ্যা কমতে থাকছে, যে কারণে তাদের উপর প্রচণ্ড চাপ সৃষ্টি হয়। তো বাঙালির 365 দিনের অপেক্ষা এবং 5 দিনের আনন্দ, এই 5 দিনের আনন্দটাতেই 365 দিনের অপেক্ষাটা ভুলে থাকা যায়। দশমী এলেই আবার চোখেতে জল ভরে যায় কান্নায়, আবার এক বছরের অপেক্ষা করতে হবে মায়ের জন্য। এই দুর্গাপুজো আসছে আসছে এটাই ভালো, চলে এলে যেন দিনগুলি তাড়াতাড়ি শেষ হয়ে যায়, তাড়াতাড়ি চলে যায়। এটা আমাদের বাঙালিদের মেনে নিতেই হয়, কিছু করার নেই। তো কেমন ঠাকুরটা গড়া হচ্ছে অবশ্যই কমেন্টে জানাবে। তো আমাকে আমার পিসি ডাকতে এসছে দুপুরে খাওয়ার জন্য, তো আমি খেতে যাই। বন্ধুরা, তোমরা ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবে এবং সাবস্ক্রাইব করে দেবেন।